Hello everyone, welcome to Tinas Mini Vlog. এই যে দেখতে পাচ্ছ কুলের ছবি, আজ কুলেরআচার বানানো হবে, তাই কড়ার মধ্যে জল গরম করে তারপর ওইটার মধ্যে গুড় দিয়ে জাল দিয়ে দেওয়া হচ্ছে। চুলার ফ্লেমটাকে মিডিয়াম রেখে তারপর গুড়টাকে জাল দেবে এইভাবে তোমরা সবাই। জাল দেওয়ার পর অনেকক্ষণ এভাবে জাল দিতে দিতে কিছুটা শুকিয়ে আসার পর, এই যে দেখতে পাচ্ছ, অনেকক্ষণ জাল দিয়ে দেওয়া হলো, কিছুটা শুকিয়ে আসবে। এই যে কিছুটা শুকিয়ে আসছে, তারপর মশলাটা আগে থেকেই রেডি করে রেখে দেবে। এখানে আমাদের দেওয়া হয়েছে শুকনো লঙ্কা গুঁড়ো করে, তারপর মৌরি আর যা যা লাগে আচারের মশলা, এই যে সাইডেই রাখা আছে, সব দিয়ে আগে গুঁড়ো করে রেখে দেওয়া হয়েছে। আর বাজার থেকে কিনে আনলেও আনতে পারো। এই যে দিয়ে দেওয়া হলো আচারের মশলাটা দিয়ে, তারপর অনেকক্ষণ নাড়িয়ে পাকিয়ে নেওয়া হলো ভালো করে লো ফ্লেমে রেখে। তারপর দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন। এই যে তারপর আবারও নাড়িয়ে পরিমাণ মতো নুন দিয়ে তারপর আস্তে আস্তে যখন ফুটে আসবে ইয়েটা, গ্রেভিটা, তারপর এইভাবে দিয়ে দেওয়া হবে কুলটা। কুল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ রেখে তারপর ছেড়ে দিতে হবে। এই যে দিয়ে দেওয়া হচ্ছে সবগুলো কুল, দিয়ে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এই তো রেডি হয়ে গেল কুলেরআচার। এই যে হয়ে গেছে আমাদের কুলেরআচার। তারপর নামানোর সময় একটু সর্ষের তেল দিয়ে তারপর নামিয়ে নিলেই হয়। সেটার ভিডিও করা হয়নি আমার। এই যে রেডি হয়ে গেছে আমার কুলেরআচার। তারপরে নামিয়ে নেব। সবাই দেখো কেমন লাগলো রেসিপিটা জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, শেয়ার করবে। Thank you সবাইকে। কেমন লাগছে দেখতে বলো আচারটা। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে কে কে কুলেরআচার খেতে পছন্দ করো, ভালোবাসো, কার কার ভালো লাগে এই আচারটা অবশ্যই জানাবে। আর আবারও thank you সবাইকে ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।